ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু সবার বেজাল এক জায়গায়, সেটা হলো কিয়াম। অথচ আমরা জানি না কিয়ামের প্রকারভেদ সম্পর্কে। হাদিসের বিভিন্ন বর্ণনা থেকে আমরা কিয়ামের বেশ কিছু ধরন বা প্রকার খুঁজে পাই। তাই মিলাদ শরীফের কিয়ামের ওপর ফতোয়াবাজি করার পূর্বে কিয়ামের প্রকার সম্পর্কে জানা অবশ্যই জরুরি। ফরজ কিয়াম, নামাজে যে কিয়াম করা হয়, ফতোয়ায়ে আলমগীরিতে এসেছে, ওমিনিহা কিয়াম ওয়া হুয়া ফারদুন ফি সালাহ আল ফারদু ওয়াল উইতরু হাকাযা ফি জাওয়াহার আন-নাইহারা ওয়াস সারাজাল ওয়াহাজ মিন আল ফারাইদ কিয়াম ওয়ালাউ সাল্লাল ফারাইদ কায়দা মাল কাদারু আলা কিয়ামি লা তাজুজু সালাতু বিখিলাফিন নাফিলা। নামাজের ফরজ সময়ের মধ্যে কিয়াম অন্যতম ফরজ নামাজ ও বিতির নামাজে কিয়াম করা ফরজ। অনুরূপ জাইহারাতুন নাইয়ারা সিরাজুল ওয়াহাজ কিতাবে বর্ণিত রয়েছে, নামাজে ফরজ সময়ের মধ্যে কিয়াম করা ফরজ। সুতরাং যদি কোনো ব্যক্তি কিয়াম করার শক্তি থাকা সত্ত্বেও বসে নামাজ আদায় করে, তাহলে তার নামাজ হবে না, আর নফল নামাজে বসে পড়লে জায়েজ হবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহ তাআলার উদ্দেশ্যে বিনয়ের সাথে দাঁড়িয়ে যাও। সুতরাং এই কিয়াম নামাজের মধ্যে ফরজ। 2 নম্বর হলো সুন্নত কিয়াম। কয়েকটি বিশেষ ইবাদত বিশেষ সময়ে কিয়াম করা সুন্নত। 1 নম্বর হলো ইসলাম ধর্মে কোনো সম্মানিত বস্তুকে সম্মান প্রদর্শনের জন্য দাঁড়ানো। 2, জমজমের পানি পান করার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করা সুন্নত। সিজদায় সুজুদে সিজদার আয়াত তিলাওয়াত করার সময় কিয়াম করা সুন্নত, মানে সিজদায় তিলাওয়াতের জন্য। ওযুর অবশিষ্ট পানি দাঁড়িয়ে পান করা সুন্নত। কবর জিয়ারতের সময় দাঁড়ানো সুন্নত। বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজায় সালাম প্রদানের সময় দাঁড়ানো সুন্নত। যেমন হানাফি মাযহাবের অন্যতম ফতোয়ার কিতাব আলমগীর কিতাবুল হজ্জের জিয়ারাতু কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধ্যায়ে উল্লেখ রয়েছে, পবিত্র রোজা পাকের সামনে জিয়ারতকারী যে এভাবে মুখ করে দাঁড়াবে যেভাবে সে নামাজে দাঁড়ায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সত্তাকে এভাবে দেন করবে যে তিনি রোজা পাকে আরাম করছেন, জিয়ারতকারীকে চিনছেন এবং তার সাথে কথা শুনছেন। অতএব বলবে, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী, ইয়া নবী আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ। 3 নম্বর হলো মুস্তাহাব কিয়াম। সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আনসার থেকে নবী কিয়াম করতে বলা দ্বারা প্রমাণিত হয় যে সম্মানিত ব্যক্তির আগমনে কিয়াম করা বৈধ। জমহুর উলামায়ে কেরামগণ এই কিয়ামকে মুস্তাহাব বলেছেন। ইমাম নববী বলেন, সম্মানী ব্যক্তির আগমনে যে কিয়াম করা হয় তা মুস্তাহাব। আল্লামা মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তার উল্লেখিত হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা হাদিস দ্বারা প্রমাণিত ধর্মীয় নেতা, ন্যায় বিচারক, বুজুর্গ ব্যক্তি, ওস্তাদের সম্মানার্থে ছাত্রের কিয়াম করা মুস্তাহাব, মাকরু নয়। মাকরু কিয়াম পার্থিব লালসার বিনা কারণে দুনিয়াদারি লোকের সম্মানে দাঁড়ানো মাকরু, ধন দৌলতের কারণে কাফিরের সম্মানার্থে দাঁড়ানো মাকরু। ফতোয়া আলমগীরিতে এভাবে এসেছে, ওয়াইন্না কামা তাযীমান লাহু মিন গায়রি আন ইয়ানউই শাইআন মিম্মা যাকারনা ওয়া কামান তামাআ লিগানাহু কুরিয়া লাহু যালিকা কাযা ফি আখিরা। যদি কোনো দুনিয়াদারের জন্য বিনা নিয়তে সম্মান প্রদর্শন অথবা ধন সম্পদের জন্য দাঁড়ায় তবে তা মাকরু হবে। 5 নম্বর হলো হারাম কিয়াম। আরব আরব ক্ষমতাসীন রাজা বাদশাহ অর্থাৎ রুম, শাম বিভিন্ন দেশের অত্যাচারী ক্ষমতাসীন রাজা বাদশাগণ তাদের দরবারের অধীনস্থ ব্যক্তিগণ তাদের সম্মানার্থে মূর্তির মতো ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কিয়াম করতেন, সেই সম্পর্কে রাসূল ইসলাম নিষেধ করেছেন। কিয়ামুল ইস্তেকবাল অর্থাৎ অভ্যর্থনা প্রদানে কিয়াম, অভ্যর্থনার শুভেচ্ছা জানানোর জন্য কোনো সম্মানিত ব্যক্তি, ধর্মীয় নেতা, পীর মেশায় কোনো অতিথি অভ্যর্থনার জন্য দাঁড়িয়ে হাদিসে রাসূল দ্বারা প্রমাণিত এই কিয়াম করা যাবে, তো কোনো অসুবিধা নাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়াম করা। কিয়ামুল মহব্বত, কারো প্রতি আন্তরিক মহব্বতের জন্য দাঁড়ানো, এটা অসুবিধা নাই। নবীজির সম্মানার্থে কিয়াম, নবীজির সম্মানার্থে সাহাবায়ে কেরামগণ দাঁড়াতেন। আবু দাউদ শরীফের 4775 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 3889 নম্বর হাদিসে এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কারো সম্মানে বা আগমনে দাঁড়িয়ে যেতেন। হাদিসে এসেছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা জালিসান ইয়াওমান ফাআকবালা আবু মিন রাদাহ ফাওয়াদাআ লাহু বা'দা আস-সাওবি فقعد عليه ثم أقبلت أمه فوضع لها شيق ثوبي من جنبه الآخر فجلست عليه ثم أقبل أخوه من رضاعتي فقام له رسول الله صلى الله عليه وسلم فأجلسه بين يديه। নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা ছিলেন, হঠাৎ তার দুধ বাবা আসলেন, তিনি তার জন্য কাপড় বিছিয়ে দিলেন, তিনি তাতে বসলেন। একটু পর তার দুধ মাতা আসলেন, নবীজি কাপড়ের আরেক অংশ তার জন্য বিছিয়ে দিলেন, তিনি তাতে বসলেন। অতঃপর তার দুধ ভাই আগমন করেন, নবী তার সম্মানে দাঁড়িয়ে গেলেন, কাপড় বিছিয়ে তাকে বসতে দিলেন। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আর সম্মানিত ব্যক্তিদের জন্য দাঁড়াতে পারেন, তাহলে আমরা কি রাসূলের সম্মানে দাঁড়াতে পারি না?
মানবতার কারণে কিয়াম, মানবতার সম্মানে দাঁড়ানো, যেমন জানাজায় লাশ থেকে দাঁড়ানো। আমির ইবনে রাবিয়তে বর্ণিত রাসূল পাক বলেন, ইযা রাআইতুমুল জানাজা ফাকুমু হাত্তা তুখালফাকুম, যখন তোমরা কোনো জানাজা দেখবে তখন তার জন্য দাঁড়িয়ে যাও যতক্ষণ না সে তোমাদেরকে অতিক্রম করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানার্থে দাঁড়াইলে কোনো অসুবিধা নাই। আমরা কিয়াম কয় প্রকার জানি না, এগুলো নিয়ে বাড়াবাড়ি করি, এগুলো মোটেই ঠিক নয়। রব্বুল আলামিন যেন আমাদেরকে এই ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করেন। সামনে রবিউল মাস আসতেছে, রবিউল আউয়াল মাস, এই মাসের জন্য আমরা কদর করতে পারি, আমরা দোয়া দরুদ ইস্তেগফার করতে পারি। রব্বুল আলামিন তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।